এই ভিডিওটাতে কি হতে চলেছে বন্ধুরা আপনারা দেখতেই তো পাচ্ছেন। বারবার মুসাফির ইলেকট্রনিক্স এই ধরনের আপনাদেরকে কিছু অথেন্টিক অরিজিনাল নির্ভেজাল পণ্যের সন্ধান দেয়। বরাবরের মতো এবারও আপনাদের কাছে একটু অথেন্টিক অরিজিনাল রিজনেবল দামের মধ্যে বেশ কতগুলা টেবিল ল্যাম্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। কারণ সামনে পরীক্ষা আসতেছে, পরীক্ষার সময় সবাই একটু পড়ালেখার চাপটা বেড়ে যায়, সব স্টুডেন্টদের একটু পড়ালেখার চাপ বেড়ে যায়। তখন চাপ বেড়ে গেলে অনেক সময় রাত জেগে পড়ালেখা করতে হয়। তখন পড়ালেখা করতে গেলে আপনাদের গরমের সময় কারেন্টের লোডশেডিং এর সমস্যাটাই আমাদের একমাত্র পড়ালেখার বাধা হয়ে দাঁড়ায়। সেই বাধাকে আপনার জয় করতে নিয়ে আসলাম আপনাদের কাছে কিছু অরিজিনাল নির্ভেজাল টেবিল ল্যাম্প। যে টেবিল ল্যাম্পটা থাকলে আপনার কোনো টেনশন করতে হবে না। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বন্দরনগরী, চট্টগ্রাম, রিয়াজউদ্দিন বাজারে। কারণ এই প্রোডাক্টগুলো আমরাই সবচাইতে আপনাদেরকে কম রেটে দিতে পারবো। কেন কম রেটে দিতে পারবো? এই প্রোডাক্টগুলো সরাসরি চায়না থেকে আপনাদের বন্দরে, চট্টগ্রাম বন্দর আসে। চট্টগ্রাম বন্দর হয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে আসে, আমাদের থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যায়। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এই যে এই প্রোডাক্টটা হচ্ছে, এটার মডেল নাম্বারটা যদি আমি আপনাদেরকে বলি, এই প্রোডাক্টটার মডেল নাম্বার হচ্ছে, কোম্পানিটা হচ্ছে ইয়াজি কোম্পানি। এটা কিন্তু 1998 সাল থেকে বাজারে একটা মানে বাজার দখল করে আসছে। এই যে এখানে সিন 1998 এখানে লেখা আছে, এটা ওয়াইজি কোম্পানি প্রোডাক্ট। এটা মডেল নাম্বার হচ্ছে ইয়াগি 0034, T034 এই প্রোডাক্টটার মডেল। এই প্রোডাক্টটাতে কালার হয় তিনটা, তিনটা কালার হওয়ার কারণে এই যে কালারগুলো আপনাদের সুবিধার্থে আমি এখানে ওপেন করে রাখছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। আপনাদের যার যে কালারটা প্রয়োজন ওই কালারটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা অনেকটা ব্লু কালার টাইপের, অনেকে ব্লু কালার বলে, অনেকে অফ হোয়াইট কালার বলে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টকে আছে। যার যে কালারটা পছন্দ তারা আপনাদের স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা আমি বলি আবার ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। তিনটা কালার পর্যাপ্ত পরিমাণ আমাদের স্টকে আছে। আমি যদি এটা আলোটা দেখাই আপনাদেরকে, এটা টাচ করার সাথে সাথে আলোটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা আসলে কি পরিমাণ আলো আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো বুঝতে পারতেছি না। এটা যখন অন্ধকারে আপনি পড়ালেখা করবেন তখন বুঝতে পারবেন এটার কি পরিমাণ আলো। তবে আলোটা যদি আপনার এটা ওরাম কালার আলো হওয়ার কারণে আপনার চোখের কোনো ক্ষতি করে না, এটা একদম পরিবেশ বান্ধব আলো। এটার আলোটা যদি আপনি একটু কমাতে চান, সেক্ষেত্রে আপনি যদি একটু টাচ করে ধরে রাখেন সুইচের উপরে হাত দিয়ে, তাইলে এটা আলোটা অটোমেটিকলি কমে যাচ্ছে। আপনি আপনার মতো করে আপনি আলোটা ব্যবহার করতে পারেন। যদি আবার একটু টাচ করে ধরে রাখেন, আলোটা আবার বেড়ে যাচ্ছে।
পর্যাপ্ত পরিমাণ আলোটা বেড়ে যাচ্ছে। আর তাছাড়া এই প্রোডাক্টটা এসিডিসি, আপনি সরাসরি চার্জিং লাইনে দিয়েও আপনি চাইলে ইউজ করতে পারেন 24/7, নো প্রবলেম, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই যে কালারগুলো আমাদের এখানে স্টকে আছে, যার যে কালারটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাই দেবো। শুধুমাত্র কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে দিলে হবে। প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, আমি শুধুমাত্র আমার স্টুডেন্ট ভাই বোনদের জন্য বিশেষ অফারে দিচ্ছি মাত্র 550 টাকা, অনলি 550 টাকা দিয়ে এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন। এখন যে প্রোডাক্টটা নিয়ে, দ্বিতীয় প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব, এটা হচ্ছে একটা ইয়াগি কোম্পানির প্রোডাক্ট। এটা ইয়াগি, এটা হচ্ছে 109 মডেল, এটা 109 মডেলের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাতে তিনটা কালার আছে, কালারগুলো আপনাদের সুবিধার্থে আমি তো ওপেন করেই রাখলাম। এটাতে আপনার একটা সুবিধা হচ্ছে যে সুবিধাটা আপনারা চাইলে বুক করতে পারেন। এটা পিঙ্ক কালার, এটা ব্যাটারিটা আপনারা চাইলে খুব ইজিভাবে ওপেন ক্লোজ করে ইউজ করতে পারেন। ব্যাটারিটা খুব ইজিভাবে ওপেন ক্লোজ করা যায়। এটা হচ্ছে টাইপ সি, সরি এটা মাইক্রো, এটাতে সাথে কেবল দেওয়া আছে, চার্জিং কেবল দেওয়া আছে। এই প্রোডাক্টটা একটা সুইচ আছে, এই যে প্রোডাক্টটার একটা সুইচ আছে। এখানে তিনটা মডেলের মধ্যে দুটা হচ্ছে আপনার ওয়ার্ম কালার, এটা হচ্ছে হোয়াইট কালার আলু। এই যে সুইচটা যদি আপনি টাচ করেন, এটার আলোটা কি পরিমাণ আপনারা ইনশাআল্লাহ দেখতেই তো পাচ্ছেন। অনেকে ওয়ার্ম কালার পছন্দ করে না, হোয়াইট দরকার, তাহলে তাদের জন্য এই প্রোডাক্টটা আমি একদম পারফেক্ট মনে করি। আর যারা হোয়াইট পছন্দ করেন, ওয়ার্ম কালার দরকার, তাহলে তারা চাইলে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। এই আলোটা যদি একটু কমাতে চান, আপনি টাচ করবেন, সেকেন্ড স্টেপে একটু কমে যাবে, আবার যদি কমান থার্ড স্টেপে একদম কমে যাবে, আবার স্টেপে একদম বন্ধ হয়ে যাবে। এই প্রোডাক্টটাতে পেন হোল্ডার আছে, আপনি চাইলে আপনার মোবাইল সেট অথবা আপনার পেন্সিল, কলম সবকিছু আপনি খুব ইজিভাবে আপনারা এই জায়গায় আপনারা সেট করে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটাও তো আপনারা দেখতে পাচ্ছেন, যার যে কালারটা প্রয়োজন, এই যে দেখেন এখানে অনেক অনেকগুলা কালার আছে। এই যে এটা পিঙ্ক কালার, এটা হোয়াইট কালার, এটা ব্লু কালার। আপনারা চাইলে এই কালারগুলা যার যে কালারটা আপনারা সংগ্রহ করে রাখেন ইনশাআল্লাহ। আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। এখন যদি আপনাদেরকে দাম হিসাবে বলি, শুধুমাত্র আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য স্পেশাল অফারে দিচ্ছি এই প্রোডাক্টটা 650 টাকা, অনলি 650 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন। এখন যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব, সে প্রোডাক্টটা হচ্ছে ইয়াগি ব্র্যান্ডের এই একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 119 মডেল, 119 মডেলের একটা প্রোডাক্ট। এটা এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটার মডেল নাম্বার হচ্ছে LED desk lamp YG 119C model. এটা ইজি ক্যারি সফট লাইট। এটাতে এমন একটা লাইট ব্যবহার করা হয়েছে যে কোনো বয়সের লোকেরা এই ল্যাম্পটা ইউজ করতে পারে, চোখের কোনো ক্ষতি হয় না। এগুলো একদম একদম আলোগুলো একদম সফট, যার কারণে আপনি অনায়াসে ঘন্টার পরে ঘন্টাও যদি এটার আলো দিয়ে বই পড়েন অথবা পড়ালেখা করেন, আপনি অনায়াসে এক মুহূর্তের জন্য বিরক্ত বোধ হবে না আপনার, কারণ একদম সফট লাইট। এটার আলোটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার। আমি যদি পিঙ্ক কালারটা আপনাদেরকে দেখাই, এটার পিছনে একটা সুইচ আছে। এই সুইচটা প্রথমে আপনাকে অন করতে হবে। অন করার সাথে সাথে জ্বলবে না। আরেকটা সুইচ আছে, আরেকটা সুইচ আপনাকে টাচ করতে হবে। আপনি টাচ করলে বুঝতে পারবেন যে এটার আলোটা কি পরিমাণ, কি পরিমাণ আলো। এটা আসলে আমি কিভাবে বুঝাবো বুঝতে পারতেছি না। এটা যখন আপনি হাতে নেবেন, বইয়ের উপর এটা দিয়ে পড়ালেখা করবেন, ফুল চার্জ দিবেন, তখন এই প্রোডাক্টটা সম্পর্কে আপনি ধারণা করতে পারবেন। আমার কথার সাথে ইনশাআল্লাহ কাজের মিল আছে কিনা তখন বুঝতে পারবেন। এখন এই আলোটা যদি আপনি একটু কমান, তাহলে সেকেন্ড বার টাচ করলে একটু কমে যাবে, আবার টাচ করলে আরো কমে যাবে, আবার টাচ করলে একদম স্টপ হয়ে যাবে। এটাতে এই যে তিনটা কালারগুলো আমি আপনাদের সুবিধার্থে রাখলাম, হোয়াইট কালার, পিঙ্ক কালার, একদম গ্রিন কালারের তিনটা লাইট আমরা আপনাদের সুবিধার্থে খুলে রাখলাম। যার যে কালারটা প্রয়োজন সে কালারটা সংগ্রহ করে রাখতে পারেন। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের 64,000 গ্রামে প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ার যোগে এই প্রোডাক্টগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে ইনশাআল্লাহ পৌঁছায় দিতে চেষ্টা করব। তবে এই প্রোডাক্টটার দাম যদি বলি, এই প্রোডাক্টটা শুধুমাত্র অফার মূল্যে দিচ্ছি আমি আপনাদেরকে অনলি 700 টাকা। অনলি 700 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।